সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ ১ জুলাই রোজ সোমবার 2024। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো আছি, ব্যবসা ভালোই।
ব্যবসা কিরকম চলছে? আজকে তো অনেকদিন পর আপনার কাছে আলাম ঈদের পরে।
হ্যাঁ,
তাহলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান জিতু।
হ্যাঁ, কোথায় থেকে বলছিলেন?
এটা আলহাজ শামসুদ্দিন সরকার বাইপাস আড়ত।
আজকের বাজারে পেঁয়াজের দাম কিরকম, বাড়তি না কম?
আজকে পেঁয়াজের বাজার বাড়তি,
বাড়তি। কেজিতে কয় টাকা বাড়তি?
কেজিতে 5 টাকা,
আর আলুর দাম
আলুর দাম কেজিতে 1 টাকা 2 এরকম বাড়তি।
আর রসুনের দাম কিরকম?
রসুনের দাম মিডিয়াম, দাম একটু কম।
ও ভাই, আপনার কাছে আজকে কয় কোয়ালিটির পেঁয়াজ আছে?
আর দুই কোয়ালিটি পেঁয়াজ আছে,
দুই কোয়ালিটি। কোন কোন জায়গার?
একটা আছে পাবনা আর একটা আছে ফরিদপুর।
আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখি কোন জায়গার?
এটা পাবনা,
পাবনা। এটা কত বিক্রি হতেছেন?
এটা 85,
৮৫ টাকা। গতকাল কিরকম ছিল এটা?
এটা গতকালকে ছিল 82,
৮২। আর এটা
এটা বেচতেছি আজকে 84, 83।
এটা কোন জায়গার?
ফরিদপুর
ফরিদপুরের। এক বস্তায় কয় কেজি থাকে?
এটা 75 কেজি।
2 কেজি। বর্তমানে পেঁয়াজের আমদানি কিরকম?
আমদানি কম,
কম। মানে বেচা বিক্রি কিরকম?
বেচা কিনা বৃষ্টি বাদল তো একটু কম,
মানে ঈদ বাংলা বাজার, মানে ঈদ উপলক্ষে, মানে ঈদ বাংলা বাজার কম আছে কিনা?
ঈদ বাংলা কম বেচা।
ও, এই যে বস্তা দেখতে সালা বস্তা, এগুলা কি আলু?
এটা আলু ঠাকুরগাঁও
এটা কোন জায়গার আলু? ঠাকুরগাঁও। আলু দেওয়া তো প্রচুর আমদানি, তাই না?
আলু আমদানি আছে।
আলু ওইটা স্যাম্পল না ওইটার?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল।
এই যে লালটা কোন জায়গার?
লালটা ঠাকুরগাঁও লাল, আর সাদাটা রাজশাহী।
সাদা রাজশাহী। লালটা কত বিক্রি করতেছেন?
লালটা বেশি 3200 টাকা
৩২০০ টাকা বস্তা।
বস,
কেজি কত পড়ে?
ওই 49 টাকা কয়েক পয়সা,
৫০ টাকা থেকে একটু ৪৯ টাকা।
49 টাকা।
আর সাদাটা
সাদাটা পরে আপনার 50 টাকা কেজি।
৫০ টাকা কেজি। কোনটা টানে বেশি?
দোনোটাই চলে, ভালোই চলে।
ও, তাহলে এই যে রসুন কত এটা?
এটা রসুন 75, 78, 80 এরকম।
মানে 175, 78, 80। কোন জায়গার রসুন?
নাটোর,
নাটোরের রসুন। আর এটা কোন জায়গার রসুন?
এটাও নাটোর, এটা ফাটা।
পাটাটা এটা কত বিক্রি করতেছেন?
ফাটা ওই উপরটা 120 টাকা, নিচেটা 140, 50।
মানে এটা 120 টাকা, 140 টাকা।
এটা 140 টাকা,
আর এটা
ওটা 120 টাকা।
120 টাকা। আর এটা কোন জায়গার রসুন?
ওটাও আপনার রাজশাহী পাবনা, এটা 200 টাকা।
এটা কত বিক্রি করতেছেন? এটা যে ফ্রেশ, এটা অনেক সুন্দর রসুন, তাই না?
এটা মাথা মোটা রসুন।
হ্যাঁ। পেঁয়াজের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি?
পেঁয়াজের বাজার বাড়তে পারে, মোকামের উপরে দাম,
মুকামে কি দাম বেশি না কম?
দাম বেশি।
দাম বেশি, এই জন্য এন বাইরে গেছে। ওই আপনারা তো কমিশনে বিক্রি করে দেন ব্যবসায়ীর মাল, মানে ব্যবসায়ীর মাল না?
হ্যাঁ, কমিশন বিক্রি
মানে পেঁয়াজ কত কমিশন রাখেন?
পেঁয়াজে 1 টাকা,
পেঁয়াজ 1 টাকা। আর রসুন
রসুন 2 টাকা,
আর আলু কত?
আলু 70 পয়সা কমিশন।
আলু 70 পয়সা। যদি কেউ আপনার ঘরে বা আড়তে মাল পাঠাইতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই আমার নাম্বারে যোগাযোগ করলে, ওই নাম্বারে যোগাযোগ করলে নাম্বার মোস্ট আছে 01995788231।
নাম্বার কি মুখস্থ আছে? বলেন, নাম্বারটা বলেন। জি জি, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘরে মাল পাঠাইতে পারবে।
হ্যাঁ, তারপর ওই ব্যানারটা দিয়ে দেন, ওই পিসে অফিসে আউরি পড়ে গেছে।
ব্যানারটা তো বাসে না, এই যে দেখা যাচ্ছে অমর ট্রেডার্স। দর্শক, এই যে অমর ট্রেডার্স, যদি এই করে মাল পাঠাইতে চান, এই করে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাল পাঠাইতে পারবেন। মাল পাঠাইলে তো কোনো রকম মানে ঝামেলা হয় না, মানে মাল বিক্রি করে দেয় দিন।
না, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, মাল বিক্রি করে যাদের মাল তাদের টাকা লাগাই দিই, ফোনের মাধ্যমে টাকা জায়গা।
আপনার ঠিকানাটা আবার বলেন ভাইজান।
আমার ঠিকানাটা আলাদ সামজুন সরকার বাইপাস আড়ত।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।